এক সময় যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতো আবর্জনা। এলাকার বহু মানুষ শৌচকর্ম সারতেন খোলা জায়গায়। সেই চেহারা আজ আর নেই। কালনা মহকুমার অন্তর্গত পূর্বস্থলী পঞ্চায়েতের সম্প্রতি জেলার মধ্যে প্রথম ওডিএফ প্লাস ও মডেল পঞ্চায়েতের স্বীকৃতি পাওয়ার অপেক্ষায়। জেলার মধ্যে পূর্বস্থলী পঞ্চায়েতকেই দেখিয়ে বাকি সব পঞ্চায়েতকে এই রকম পঞ্চায়েত গড়ে তোলার বার্তা দেওয়া হবে। তাই জোর কদমে চলছে কাজ। দূষিত ড্রেনের জল যাতে সরাসরি পুকুরে কিংবা গঙ্গায় না পড়ে, তার জন্য বিভিন্ন কানেক্টিং ড্রেনগুলিতে ফিল্টার চেম্বার করা হচ্ছে। একই সাথে পচনশীল এবং কঠিন বর্জ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি পৌঁছাচ্ছেন পঞ্চায়েতের কর্মীরা এবং তা থেকে তৈরি হচ্ছে জৈব সার। প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত গড়ে তোলার জন্য চালানো হচ্ছে প্রচার। এদিন বুধবার শ্যামসুন্দরতলা থেকে চুপির হাটতলা পর্যন্ত একটি র্যালি অনুষ্ঠিত হয় স্কুলের কচি কাচাদের নিয়ে। যদিও বাড়ি থেকে বর্জ্য কালেক্ট নিয়ে দ্বিমত রয়েছে কিছু মানুষের। তাদের দাবি সবসময় পঞ্চায়েত তা কালেক্ট করছে না। যদিও এ প্রসঙ্গে পঞ্চায়েতের এক কর্মী তিনি জানিয়েছেন, আলাদা আলাদা বর্জ্যের জন্য আলাদা আলাদা পাত্র দেওয়া হয়েছে, কিন্তু কিছু মানুষ সমস্ত কিছু একসাথে করেই আমাদের দিচ্ছে। এই নিয়ে কিছু সমস্যা রয়েছে। পঞ্চায়েতের প্রধান অনিন্দিতা রায় তিনি বলেন, পঞ্চায়েতের তরফে বিভিন্নভাবে প্রচার, হোর্ডিং, দেওয়ালে বিভিন্ন স্কেচ, ফিল্টার চেম্বার, বাজারগুলিতে single use plastic carry bag না ব্যবহার করার প্রচার সহ একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশাসনিক কর্তাদের দাবি, এরপর রাজ্য এবং কেন্দ্রের দুটি দল পঞ্চায়েত এলাকাটিকে পরিদর্শন করবে, তারপরই ফাইনাল স্বীকৃতি পাবে পঞ্চায়েত।
আমাদের পঞ্চায়েত ওডিএ প্লাস হচ্ছে, তো সেই হিসাবে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন যারা সদস্য রয়েছে বা কর্মী যারা রয়েছে তারা বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছে। যেমন তার মধ্যে কিছু বেশ ভালো উদ্যোগ আছে, যেমন মশা মাছির তাড়ানোর জন্য বিভিন্ন রকম যে স্প্রে করা হয় সেগুলো করা হচ্ছে। প্লাস সবথেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আবর্জনা যেগুলো রয়েছে বাড়ির, সেই রকম যে আবর্জনা আছে সেগুলো ওরা যথারীতি প্রত্যেকদিন সকালবেলা কালেক্ট করছে, করে এবং ওরা যথারীতি একটা জায়গায় ফেলছে। এবং মানে আগে যেমন অন্ধকার দিয়ে যাতায়াত করতে হতো, এখন মোটামুটি বিভিন্ন পোস্টে লাইট এসেছে, যাতে আমরা গ্রামবাসীরা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছি। তো আরো আশা করা যাচ্ছে এবং ওদের কর্মীরা মানে এতটাই অ্যাক্টিভ যে আমরা আশা করছি আরো কিছু নতুন পাবো এবং আমাদের গ্রামবাসীরা অনেক অনেক মানে এগিয়ে যাবে। এবং আরো একটা, হ্যাঁ, প্লাস্টিক নিয়ে তো এটা একটা বিশেষ বলার, যদিও প্লাস্টিক বর্জন করা মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু আমাদের পঞ্চায়েত থেকে ভীষণ রকম ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে যাতে আমাদের এরিয়া প্লাস্টিক মুক্ত করা যেতে পারে। এবং শুধুমাত্র পঞ্চায়েতের মানুষজনই চেষ্টা করলে হবে না, এখানে আমাদের গ্রামবাসীকে নিজেদের থেকে উদ্যোগ নিতে হবে, কারণ আমরা কোনো কিছু বর্জন না করলে কেউ আমাদেরকে জোর করে বর্জন করাতে পারবে না। তো শুধু পঞ্চায়েত না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে যাতে আমরা প্লাস্টিকটা তুলনামূলকভাবে কম ব্যবহার করি। তো এইরকম ভাবে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে শুধু পঞ্চায়েতের দায়িত্ব না, আমাদের নাগরিক হিসাবেও সাধারণ মানুষ হিসাবেও আমাদেরও উচিত যে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
আপনার নাম?
আমার নাম দেবযানী নাথ।
নমস্কার, আমি আনোয়ার আলী শেখ, বাড়ি চুপি। আমি চুপি গ্রামেরই তো বাসিন্দা। আমাদের পঞ্চায়েত থেকে যে মানে আর কি তো রাস্তাঘাটে বাজারে যে প্লাস্টিকগুলো তো ফেলছে, সেই সেই সম্বন্ধে পঞ্চায়েত ভালো একটা তো উদ্যোগ নিয়েছে। যেমন হাটে বাজারে গিয়ে প্লাস্টিক যাতে তো বর্জন করা যায়, সেই হিসাবে আর কি আমরা তো প্রচার দেখছি পঞ্চায়েত থেকে তো করছে। এই উদ্যোগগুলো খুব ভালো, যাতে করে এই উদ্যোগগুলো আর কি তো চালু থাকে, পঞ্চায়েত যাতে এই তো উদ্যোগগুলো আগামী দিনে আরও তো ভালোভাবে করে, তার জন্য আমরা আর কি তো খুবই তো আনন্দিত, খুবই তো খুশি। এবং এই মালগুলো নিয়ে গিয়ে, এই যে প্লাস্টিক ফ্লাস্টিক এইগুলো তো নিয়ে গিয়ে ওরা একটা জায়গায় তো জড়ো করছে, সেখানে বাড়ি থেকেও কিছু তো জিনিসপত্র নিয়ে যাচ্ছে, যেমন তো পচনশীল, হ্যাঁ ওই অপচনশীল যেহেতু জিনিসগুলো বাড়ি থেকে তো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে পঞ্চায়েতের যে একটা নির্দিষ্ট জায়গা আছে তো সেখানে গিয়ে তো ফেলছে ওরা। সেখানে শুনছি নাকি সার টার তো আর কি তো তৈরি হচ্ছে। এই যে উদ্যোগগুলো তো পঞ্চায়েত নিয়েছে, এটা খুব ভালো। এর আগে এই উদ্যোগটা তো ছিল না। এই উদ্যোগটা নেওয়ার ফলে এলাকায় খুব ভালো তো পরিষ্কার পরিচ্ছন্ন আর কি তো থাকছে, এতে আমরা খুবই তো খুশি। সেই সঙ্গে যে রাস্তাঘাট, ড্রেন আর কি তো মশামাছি তো আর কি তো ইয়ে হচ্ছিলো, জমছিল, জল জমার তো ফলে ড্রেনগুলো তো পরিষ্কার করছে, রাস্তাঘাটের তো আশেপাশে যেহেতু জঙ্গলগুলো তো পরিষ্কার হচ্ছে, যার জন্য তো মশামাছির তো আর কি ইয়ে হচ্ছে না, তো জমছে না। এই উদ্যোগগুলো নিয়েছে পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত, এতে আমরা গ্রামবাসী হিসাবে খুবই তো খুশি।
পূর্বস্থলী পঞ্চায়েতে পরিষ্কার পরিচ্ছন্নতা যে করছে, সব প্লাস্টিক কাপ, ক্যারি প্যাকেট এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছে, বা কয়েকদিন আগে কয়েকদিন আগে যে আমাদের এই যে হাট আছে, হাটে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়েছিল, যে ক্যারি প্যাকেট বা প্লাস্টিক কাপ এগুলো করা যাবে না তো। তা কয়েকজন প্রতিবাদ করছে, কয়েকজনা মানছে না কো, এ বিভিন্ন রকম সমস্যাও পড়ছে। আমাদের পূর্বস্থলী পঞ্চায়েত থেকে জান জানাচ্ছে যে এই- এই কাজগুলো যেন সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে, এই কাজগুলো যেন বন্ধ না রাখে, বা কয়েকটা ড্রেন পরিষ্কার করতে বাকি আছে সেগুলো যেন করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হিরণ শেখ।
এই যে পূর্বস্থলী পঞ্চায়েত ওডিএফ প্লাস ঘোষণা হবে, জানেন বিষয়টা?
না, এটা জানি না।
আচ্ছা,
আমি বাইরে থাকি, এসব বিষয়ে বলতে পারব না।
হুম, আচ্ছা, এই এলাকা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ কীরকম হচ্ছে?
ওই যেদিকে যাচ্ছে সেদিকে পরিষ্কার হচ্ছে, যেদিকে যাচ্ছে না সেদিকে পরিষ্কার হচ্ছে না।
আপনাদের এটা কি জায়গা?
এটা পূর্বস্থলী এলাকা,
হ্যাঁ, পূর্বস্থলী কী জায়গার নাম?
কারিকরপাড়া, কারিকরপাড়া, তারপর একটা হচ্ছে আপনার এটা বামুনপাড়া আছে, ভাড়াপাড়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এইখানে কি কাজ হয়? সেই রকম কাজ হয়েছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম?
এই আজকেই করেছে, আর কদিন আগে একটা করেছিল, এই আপনারা এই মানে আসবেন বলে সব পরিষ্কার সব সাইড করে ফেলেছে, সব চাপা দিয়ে ফেলেছে।
হুম হুম, আর না হলে পরিষ্কার হয় না।
খুব কম, এই যে দেখতে পাচ্ছেন তো, জঙ্গল দেখে তো বুঝতে পারবেন।
কী নাম আপনার?
আমার নাম আব্দুল কারিগর।
কি এলাকাবাসীদের মধ্যে অনেকেরই অভিযোগ যে হচ্ছে আপনারা নাকি ময়লা ঠিক মতন বাড়ি থেকে কালেক্ট করছেন না, আর সব ময়লা আপনারা নেন না। কেন এরকম অভিযোগ কেন আসে?
অভিযোগ বলতে পূর্বস্থলী পঞ্চায়েতে টোটাল ছটা গাড়ি চলে। তো ছটা গাড়ির মধ্যে প্রত্যেকটা পঞ্চায়েতের এলাকায় আমাদের গাড়ি যায় সংসদ ধরে। তো যেখানে আমরা ময়লাটা প্রথমে তো তোলা হতো, তা আমাদের যে মেন বক্তব্য হচ্ছে যে আমরা ময়লাটা তুলবো সেটা সেগ্রিগেশন করে দিতে হবে। যেমন আমাদের গাড়িতে চার পাঁচ রকম ড্রাম বসানো থাকে, একটাই পচনশীল, একটাই অপচনশীল, একটা বিপজ্জনক জিনিস, কিছু পাতা, সেইগুলো আমরা নিই। আচ্ছা, কিছু কিছু এলাকা ওরা কি করে টোটাল আবর্জনা এক জায়গায় করে প্লাস্টিক সহ পচনশীল সহ মানে আরও ছাগলের নাদি, গোবর, ড্রেনের পাঁক, এই সমস্তগুলো দিয়ে দেয়। তা সেইগুলোকে আমরা কি বলি, যখন আমরা বলতে পারছি না তখন সেইগুলোকে আমরা বন্ধ করে দিই। যে কেন বন্ধ করি, পরবর্তীতে আবার তোলা হবে। ওদের একটা পঞ্চায়েতের সঙ্গে কথা বলে আমরা ওদের বাড়িতে গিয়ে বোঝানো হচ্ছে যে আপনারা আমাদের যেরকম গাড়িতে ড্রাম বসানো আছে, বালতিও আমরা দিয়েছি, সেরকম আপনারা আলাদা আলাদা পাত্রে রেখে আমাদের সেগ্রিগেশন করে দেন, বাকিটা আমরা ওখানে গিয়ে সেগ্রিগেশন করে নেব। আর তারা তো কথাই শোনে না, তার জন্য সেইগুলো দু দশটা বাড়ি আমরা সেগুলোকে বাদ দিয়ে রেখেছি। নেক্সট টাইমে ওইগুলোকে আমরা আবার ওদের সঙ্গে কথা বলে যারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেয় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। মানে পূর্বস্থলী পঞ্চায়েতে কোথাও বাদ নেই, প্রত্যেকটা এলাকায় গাড়ি চলছে।
আচ্ছা, বলছি নির্মল পঞ্চায়েত এবং ওডিএফ প্লাস ঘোষণা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে পঞ্চায়েত, এটাকেই মডেল করে জেলা স্তরে নিয়ে যাওয়া হবে, প্রমোট করা হবে। তো কাজ কত দূর এগিয়েছে, কীরকম?
কাজ আপনার ম্যাক্সিমাম আপনার একশো পার্সেন্টের মধ্যে প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি কাজ কমপ্লিট করে নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, কী নাম
যেমন হাউস হোল্ডার থেকে তুলছি আমরা, বাজার থেকে তুলছি, বিভিন্ন রকম যে দোকানগুলো আছে সেখান থেকে তুলছি, রাস্তার ধারে ধারে যে ডাম্পিংগুলো হয়েছিল সেগুলো আমরা গাড়ি করে তুলে নিয়ে আসছি, সেগুলো নিয়ে এসে সেগ্রিগেশন করা হচ্ছে। এইভাবে কাজ হচ্ছে আমাদের।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে আমির চাঁদ শেখ, আমি হচ্ছে এই প্রজেক্টে পরিচালনা করি, এস ডাব্লিউ এম প্রজেক্ট পরিচালনা করি।
মানে
আপনারা এই পঞ্চায়েতকে মানে এগিয়ে নিয়ে যেতে কি কি আপনারা বিষয়ের ওপর কর্মসূচি নিয়েছেন?
আমাদের এটা জানানো হয়েছে ফেব্রুয়ারি মাস নাগাদ, সেই তখন থেকেই পূর্বস্থলী পঞ্চায়েত আমরা চেষ্টা করে যাচ্ছি যেভাবে হোক মানে আমাদের পক্ষে সম্ভব। আমরা বিভিন্ন জায়গায় ব্লক থেকে কেজ লাগানো হয়েছে, আমাদের ফিল্টার চেম্বারগুলো লাগানো হয়েছে, করা হচ্ছে বিভিন্ন জায়গাতে, বাজারগুলোতে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং হয়েছে, গাছ রোপণ হয়েছে। তাছাড়া আমাদের ভিআরপি ভিসিটি টিমের ভাইয়েরা সারাদিন প্রচুর পরিশ্রম করছে। আমার অফিসের প্রত্যেকটা স্টাফ এবং প্রত্যেকটি মেম্বার আমাদের এই অনুষ্ঠানে এই সব কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
জৈব সারের বিষয়ে আপনারা কি অবস্থা?
আমরা জৈব সার ওখানে আমাদের যে ছেলেরা ভাইয়েরা কাজ করছে তারা ওখানে যে পচনশীল আমরা বাড়ি থেকে যে আবর্জনাগুলো আমরা সংগ্রহ করছি, আমাদের বিভিন্ন দুটো ভাবে সেই সংগ্রহগুলো যে আমাদের প্রায় সাড়ে ছশো বাড়ি আমাদের কভার করা হচ্ছে, সেইগুলো থেকে আমরা যে জিনিসগুলো আসছে প্লাস্টিক এবং আমাদের সবজি পচনশীল এবং অপচনশীল যে জিনিসগুলো আসছে সেইগুলোকে আমরা ওখানে গিয়ে সেগ্রিগেট করা হচ্ছে এসডব্লিউএম এ গিয়ে। সেই এসডব্লিউএম থেকে সেগ্রিগেশন জিনিসটা পচনশীল জিনিসটাকে দিয়ে ওরা জৈব সার চেষ্টা করছে, চেষ্টা আরম্ভ হয়েছে।
বলছি পুকুরে জল ফেলার ক্ষেত্রেও একটা দেখলাম যে নতুন ড্রেনের সিস্টেম রয়েছে, হ্যাঁ ওইটা কি বিষয় যদি একটু
হ্যাঁ, লিচ পিট বানানো হয়েছে, ওগুলো যাতে ড্রেনের জলগুলো যাতে পুকুরে না পড়ে সেই জন্য আমাদের প্রত্যেকটি পুকুরের যেখান থেকে ড্রেন পুকুরে গিয়ে কোনো যে ড্রেনগুলো পড়ছে সেই জলগুলোকে যাতে না পড়ে তার জন্য ব্যবস্থা করা হচ্ছে, ফিল্টার চেম্বার, ফিল্টার চেম্বারের ব্যবস্থা করা হচ্ছে।
বলছি পূর্বস্থলী পঞ্চায়েত মডেল ভিলেজ হিসাবে এবং ওডিএফ প্লাস হিসাবে ঘোষণা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে, তো কি কি জন্য এই স্বীকৃতি পাওয়া পেতে চলেছেন আপনারা, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আমরা বিভিন্ন জায়গাতে কেজ স্টেশন বাজার, যে বাজার আমাদের যে চারটি বাজার আছে সেই জায়গাগুলোতে কেজ লাগানো হয়েছে এবং এলাকার মেন পয়েন্টগুলোতে আমরা কেজ লাগানো হয়েছে। আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং হচ্ছে, প্রায় ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস থেকে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং হচ্ছে। তারপরে বিভিন্ন জায়গাতে আমাদের লাগানো হয়েছে যে এখানে ময়লা ফেলবেন না, বা আমাদের ব্যানার লাগানো হয়েছে বহু জায়গায় এবং দেয়াল লিখন হয়েছে, সেগুলো আমরা করেছি।
বৃষ্টির জল সংরক্ষণে কি করেছেন আপনারা?
বৃষ্টির জল বিভিন্ন ওয়াটার হারভেস্টিং প্ল্যান্ট আছে আমাদের পঞ্চায়েতে আছে এবং বিভিন্ন অনেক স্কুলগুলোতেও আছে।
এই যে ওয়াটার হারভেস্টিং আমাদের এখানে পঞ্চায়েতের নিচেতেই আছে, স্কুলগুলোতে আছে।
এখান থেকে আপনারা মানে সেটা কি কাজে লাগাচ্ছেন কি?
মাটির নিচে জলটা, আমাদের তো জল ক্রমশ কমে যাচ্ছে, সেই জলটা আমাদের মাটির নিচে, এই বৃষ্টির জলটা মাটির নিচে যাচ্ছে, ফলে আমাদের জল যে কমে যাচ্ছে সেটার জন্য আমাদের ইয়ে হচ্ছে সুবিধা।
এ- এছাড়াও যে উম, পূর্বস্থলীতে মূলত দেখা গেছে যে বিভিন্ন রকম যে উম, জলের একটা সমস্যা রয়েছে, সেখান থেকে আপনারা কতদূর এগিয়েছেন?
আমরা বিভিন্ন আর্সেনিক রিমুভাল প্ল্যান্ট, জলের যে মেশিন বসানো হচ্ছে যাতে গ্রামের মানুষের সুবিধা হয়, আর্সেনিক মুক্ত জল পায়, সেই জন্য আমাদের বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের যে আমাদের ফিফটিন এবং যেভাবে ধরা হয় আমাদের প্ল্যান সেইভাবে করা হচ্ছে।
কতটুকু আশাবাদী ওডিএফ প্লাস পাওয়া পাবেন?
আমরা অবশ্যই চেষ্টা করব এবং আমাদের সমস্ত মেম্বারদের সহযোগিতায়, গ্রামের লোকের সহযোগিতায় এবং বাজার কমিটির সহযোগিতায় আমরা অবশ্যই চেষ্টা করব এগিয়ে যেতে, আরও যাতে এগিয়ে যেতে পারি সেই পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা রায়।